শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করেছি। রান্না করতে করতেই তোমাদের সাথে গল্প করব। চলো ভিডিওটা শুরু করে দিই। এই করছি এখানে আমড়ার চাটনি। আজকে শনিবার, মানে নিরামিষও হবে আমিষও হবে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাই জন্য আজকে মাছ ব্যাপারী আসেনি, আবার বিপত্তারিণী পূজা, তাই জন্যে মানে মাছ আজকে আসেনি আর বেরোতেও পারেনি বৃষ্টির জন্যে। এখানে আমি এই পনিরের জন্যে কেটে নিয়েছি আলু, টমেটো, তারপরে ওখানে ওই আদা, কাঁচা লঙ্কা, ওই সব পোস্ত, ওই সব একটা মশলা দিয়ে পনিরের তরকারি করে নিয়েছি। আর ওই চাটনিটা করছিলাম, তোমরা তো দেখলে চাটনি হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা আর এখানে ভাত। এইগুলো নিরামিষ রান্না বান্না করে নিয়েছি। আর এসে ছিল এই সমুদ্র কাঁকড়া, এটা কিন্তু সমুদ্র কাঁকড়া, এটার নাম নাকি সুন্দরী কাঁকড়া। তা বলি মাছ নেই, তাহলে এইটাই করে দিই। তা ছোটো ছেলে বলল আমি ওসব খাবো না, তাই জন্য ওর জন্য ওই নিরামিষ পনিরের তরকারি আছে। আর এই কাঁকড়ার জন্যে আমি আলু, পেঁয়াজ আর বেগুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কেটে নিয়েছি। দেখি আজকে কাঁকড়াটা রান্না করে দিই, যদি ভালো লাগে তারপর রেসিপিটা তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব। প্রথমে কাঁকড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, আলু, বেগুন, পেঁয়াজ ভালো করে কষে নিয়ে আর আদা আর ধনে পাতা দিয়ে দিয়েছি। নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এই আমার এখানে কাঁকড়া হয়ে গেছে, এটা আমি গ্যাসের উপরে রেখেছি। ওইখানে নিরামিষ মানে রান্নাগুলো আছে। আর গতকাল গিয়েছিলাম আমি রথের মেলাতে বন্ধুরা, তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করে নিচ্ছি। এই মেলায় এই সব খাবার দাবার বসেছিল আর জিলাপি এখানে ভাজা হচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। এবারে এই দেখো বন্ধুরা, এইগুলো সব কত কি খাবার দাবার তৈরি করে রেখেছে। আর এই জিলাপিটা এবারে তুলে নিয়ে রসে দেবে, ওই পাশে একটা রসের কড়া ডুবিয়ে দেবে। আমি মানে কি কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এই রথ দেখতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর সকালে ব্রেকফাস্ট আর বানাইনি, মুড়ির সাথে এই এই ছোটো ছোটো গজা নিয়েছিলাম আর এই খাজা আর ওই দরবেশ দিয়ে পূজা দিয়েছিলাম।
আর এখানে জিলাপি, জিলাপিগুলো বন্ধুরা গরম গরম রসে ভিজিয়ে দিয়েছে, তখন ছিল শক্ত, বাড়ি আনার পরে ও শক্ত ছিল, সকালে উঠে দেখি এইরকম নরম হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। তোমরা দুপুরে কী কী রান্না করেছে তাও আমাকে জানিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে। এক।